আমরা প্রণাম করতে যাই, মাথা ঠুকে আধ ঘন্টা পড়ে থাকি, গাড়ি দাও, বাড়ি দাও, ছেলে দাও, মেয়ে দাও, ছেলে চাকরি দাও, সংসার ভালো রাখো, প্রিয় মানুষকে ভালো রাখো, যতক্ষণ না বলা শেষ হয় মাথা ঠুকে পড়ে থাকবে। অথচ মা প্রণাম করতে এসেছে, সঙ্গে ছোট্ট বাচ্চাকে এনেছে। লক্ষ্য করবেন এই বিষয়গুলো। মা মাথা ঠুকে প্রণাম করছে, অনেকক্ষণ বসে আছে, আর বাচ্চাটা মাথাটা ঠুকেই উঠে পড়বে, উঠে পড়ে দেখবে মা উঠেছে কিনা। যদি না উঠে কি করবে? আবার শুয়ে পড়বে। আবার কিছুক্ষণ পর উঠে দেখবে, যদি উঠে পড়ে তাহলে ঠিক আছে, না উঠে আবার একবার মাথাটা ঠুকে দেয়। সে কিন্তু প্রণামটাই নিবেদন করে, প্রণামটাই গোবিন্দকে দেয়। আমরা দু আনার প্রণাম দিয়ে ষোলো আনা চেয়ে নিই। এই জন্যে বলে মা, যখনই তোমার মধ্যে মায়া প্রবেশ ঢুকে যাবে না, তখন থেকে গোবিন্দের ভক্তি ক্ষীণ হতে থাকে, গোবিন্দের জন্য সময় কমতে থাকে। সংসারের জন্য সময় কমে না। কমেছে? আপনার বিয়ের আগে এত কাজ করতেন, তবু সারাদিনে সময় পেতেন গোবিন্দকে ডাকায়? না, তবু পড়াশোনা নিয়ে কত টাইম কেটে যাচ্ছে। বিয়ে হলো, বিবাহ হলো, সংসার হলো, কাজ বাড়লো না কমলো? তখনও সময় নেই গোবিন্দকে ডাকার। সন্তান হলো, কাজ বাড়লো না কমলো? আচ্ছা, চব্বিশ ঘন্টার জায়গায় ছাব্বিশ ঘন্টা হয়েছে, ওই চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনি কাজগুলোকে মানিয়ে নিলেন। আর একটা সন্তান হলো, কাজ বাড়লো না কমলো? টাইম বেড়েছে, চব্বিশ ঘন্টা বেড়েছে, তারও মধ্যে মানিয়ে নিচ্ছ। সময় বাড়ছে না, সংসারের কাজ বেড়েই যাচ্ছে, সেটা কিন্তু ওই চব্বিশ ঘন্টার মধ্যেই আমি ম্যানেজ করে নিচ্ছি, কিন্তু গোবিন্দের জন্য সময়। এখন যদি বাবা বলে এত কাজের মাঝখানেও চলো দুদিন একটু ঘুরে আসি কোথাও, তারও সময় বার করতে পারবে, কিন্তু দু মিনিট গোবিন্দকে দেওয়া যায় না।
হরি বল,
ভগবান কখনোই বলে না যে তুমি সবসময় আমার নাম গাও, বলেছে না। তাহলে কিভাবে গোবিন্দকে ডাকলে ভক্ত হওয়া যাবে? নারদের মনে অহংকার এসেছিল, নারদ মুনির মনে, যে নারদ তো বিনা যন্ত্রে সর্বদা গোবিন্দের নাম করে, আমি সারাদিনে যত নাম করি না এত নাম কেউ করতেই পারবে না। সত্যিই করে না, কি করে না, নাম করতেই থাকে, তাহলে মানে আমার থেকে বড় ভক্ত আর কেউ। ভগবান বলল, নারদ তুমি জানো না, শুধু নাম করলেই হয় না, কৃষ্ণ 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 লক্ষবার বললে হয় না, যদি কৃষ্ণ নামে চোখে জল না আসে।
হরি বল,
নারদকে বলল, নারদ, বলছে প্রভু বলো। না প্রভু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে, বলো আমার থেকে বড় ভক্ত কেউ আছে? আমি যে এত তোমার নাম করি। বলে হ্যাঁ আছে। কে? না মর্তধামে একটা চাষি। চাষি? হ্যাঁ। তা সে বড় ভক্ত তুমি বুঝলে কি করে? আমি যত নাম করি আমার থেকে কি বেশি নাম করে? চাষি মানে সারাদিন চাষ করে, তার কি করে সময় হয় তোমার নাম করার? হ্যাঁ। তো ভগবান বললো ঠিক আছে, চাষি বড় ভক্ত না তুমি বড় ভক্ত, তার একটা পরীক্ষা হয়ে যাক। কি পরীক্ষা? না তোমাকে একটা বাটি ভর্তি তৈল দেবো, নিয়ে গিয়ে চাষির বাড়িতে পৌঁছে দিয়ে এসো। এটা আবার কেমন পরীক্ষা? না তুমি পৌঁছে দিয়ে আসো তারপরে বলবো। বাটিটাতে এমন একটা এমন ভর্তি করে দিয়েছে তেলটা যে এদিক থেকে ওদিক হলে পড়ে যাবে, কিন্তু যদি তেল পড়ে যায় তুমি কিন্তু হেরে যাবে। দেখো বড় ভক্ত কিন্তু আমাকে হতেই হবে। হ্যাঁ, এইবার তেলের বাটি নিয়ে ধীরে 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 এসে পৌঁছে দিয়ে চাষির বাড়িতে পৌঁছে দিয়েছে। এবার চাষি কি করলো, সারাদিন মাঠে ঘাটে কাজ করলো, কাদা ফাদা মেখে এলো, এসে গাটা একটু পরিষ্কার করে নিল, একটা ধুতি পরে নিল, পরে নিয়ে একটু তুলসী মন্দিরের কাছে বসে পড়লো, একটা প্রদীপ জ্বেলে দিল, একটা ধূপ জ্বেলে দিল, বসে খুব বেশি হলে পাঁচ থেকে ছ মিনিট একটু নাম গাইলো, চোখে একটু জল এলো, ব্যাস গিয়ে খাওয়া দাওয়া করে। নারদ দেখে বলে এইটা বড় ভক্ত, হ্যাঁ সারাদিন নাম করি না, প্রভু মনে হয় আমার সঙ্গে কিছু একটা গন্ডগোল করছে, চালাকি করছে, যাই ফিরে যাই। ফিরে গিয়ে প্রভুকে বলল, প্রভু আমি তেলের বাটি পৌঁছে দিয়ে এসেছি, কিন্তু না তোমার ভক্তের একই অবস্থা, ওইটুকু নাম করলো সে নাকি বড় ভক্ত? বলছে নারদ সে না হয় বড় ভক্ত নয়, তুমি তো বড় ভক্ত, তেল পড়েনি তো? বলে না, কিন্তু তেলটা নিয়ে যেতে নিয়ে যেতে তুমি কতবার আমার নাম করেছো। আসলে গোবিন্দ কি হয়েছে জানো, তেলটা ভর্তি করে দিয়েছ, এখন মনটা শুধু ওই তেলের বাটির দিকেই ছিল, তোমাকে তো ভুলেই গেছি। এটাই গৌর হরি হরি বলে। শোনো নারদ, যে পরিস্থিতির চাপে পড়ে আমাকে ভুলে যায় সে কোনোদিনও বড় ভক্ত নয়। ওই চাষি চাষ করে খায়, প্রতিটা মানুষের জীবনে কঠিন পরিস্থিতি আসে, ওরও আসে, সারাদিন আমার নাম করে না, কিন্তু ওই যে সন্ধ্যার সময় পাঁচ মিনিট সময়টা আমাকে দেয় না, জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন ওই পাঁচ মিনিটটা সে শুধুমাত্র আমার জন্যই রেখে দেয়। সে বাড়িতে কত বড়ই মানুষ এসে যাক না কেন, ব্যাস এই পাঁচ মিনিটটা আমি গোবিন্দকে দিই, মানে আমার জীবনের আমার দিনের চব্বিশ ঘন্টার এই পাঁচ মিনিটটা আমি গোবিন্দের জন্যই রেখে দেব। সে আমার পরিস্থিতি যতই কঠিন হোক না কেন আর আমার কাছে যেই আসুক।
এটা ভক্ত। সারাদিন নাম করতে হবে না, চব্বিশ ঘন্টার মধ্যে যে দু মিনিট গোবিন্দকে সময় দেবে না, আজকে বিয়ে বাড়ি, কালকে অন্নপ্রাশন বাড়ি, আজকে আমার প্রিয় মানুষের শরীর খারাপ, আমি নার্সিংহোমে আছি, না, দু মিনিটটা তারই। যদি আমি বিয়ে বাড়ি যাই, সেখানেও এক কোণে বসে চোখটা বন্ধ করে গোবিন্দকে স্মরণ করতে পারি, কিন্তু ওই সময়টা আমি গোবিন্দকে দেব। এটাই আমাদের সাধনার সময়। তো আজকে দাঁড়িয়ে আছে চন্দ্রাবলীর কুঞ্জের বাইরে। কেন না চন্দ্রাবলী গোবিন্দকে ভালোবাসতো, আর তার একটা বাসনা ছিল কি না, গোবিন্দ অন্য কিছু চাই না, একদিন তোমাকে চাই যেন মনের মতো করে সেবা দিতে পারি। সে আশা পূর্ণ হয় না। আজকে যদি চন্দ্রাবলী আমাকে দেখতে পায়, নিজ কুঞ্জে নিয়ে যাবে। চন্দ্রাবলী কুঞ্জ ছেড়ে আমি তখন আর রাধারানীর কুঞ্জে যেতে পারবো না। কি করি কি করি চিন্তা চিন্তা করতে করতে অন্ধকার নেমে এলো। কৃষ্ণ এক কালো আর অন্ধকার আর এক কালো, কালো কালো মিশে যাব, কেউ দেখতে পাবে না। চরণের নপুরটা খুলে ফেলেছে, নপুর যদি বেজে ওঠে চন্দ্রাবলী জানতে পেরে যাবে। চরণের নপুরটা খুলে আঁচলে বেঁধে নিয়েছে, আর আঁচলে বেঁধে নিয়ে চুপি সারে চন্দ্রাবলীর কুঞ্জ পার করছে। আর চুপি সারে চন্দ্রাবলীর কুঞ্জ পার করতে গিয়ে বাবা অন্ধকারে মাধব গিয়ে ধাক্কা দিয়েছে একটা নারীকে। আর যেই না ধাক্কা দিয়েছে, ওই মেয়েটাও চিৎকার করে উঠেছে, কে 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 কে। দেখো মা, গন্ডগোলটা কোথায়? যাচ্ছে একটা মেয়ের ঘরে, যাচ্ছে কার ঘরে? রাধারানীর ঘরে। ভয় পাচ্ছে একটা মেয়েকে, কাকে? চন্দ্রাবলীকে। ধাক্কাও দিয়েছে একটা মেয়ে। এখন যেই না চিৎকার করছে, ছুটে গিয়ে মাধব ওই মেয়েটার মুখটা চেপে ধরেছে। আরে চুপ, চিৎকার করার জায়গা পাচ্ছ না, এখানে চিৎকার করে, আরে ছাড়ো। ও মা, মাধব তুমি, যেই না বলেছে মাধব তুমি, মাধবের আর এক মুহূর্ত চিনতে দেরি হলো না। এই হলো চন্দ্রাবলীর একমাত্র সখী পদ্মা, যেখানে বাঘের ভয়। এইবার পথ ঘিরে ধরেছে, যেতে দেব না। পদ্মা, কাউকে কিছু বলো না, তুমি আজকে আমার পথটা ছেড়ে দাও। না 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 না, ছেড়ে দিলে সোনার গড়া। মাধব, তোমাকে তো কত মানুষ ডাকে, তুমি তাদেরকে ধরা দাও না, তোমাকে পেয়ে যদি ছেড়ে দিই কি হবে বলো? না, আজ আমাকে ছেড়ে দাও। ছেড়ে দেব, দেব, তাই দেব, যদি আমার সখী অনুমতি দেয়। ছেড়ে দেব যদি আমার সখী অনুমতি। সখী অনুমতি দেবে? এখন মাধব বারবার বলছে চুপ করো, ডেকো না ডেকো না, কিন্তু কোনো বাধা নয়, কোনো বাধা না শুনে চিৎকার করে ডাক দিচ্ছে, চন্দ্রা।
ওরে চন্দ্রা রে ও চন্দ্রা একেবারে বাহির হতে আয়, ওরে চন্দ্রা রে চন্দ্রা।
কোথায় গেলি রে চন্দ্রা? চন্দ্রা, চন্দ্রা, চাঁদ দেখবি
চন্দ্রা চাঁদ দেখবি আ
চন্দ্রা
চন্দ্রা চাঁদ দেখবি আ
কেমন চাঁদ ঘিরেছি, চাঁদ ঘিরেছি,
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 চাঁদ দেখবি আয় চন্দ্রা।
চন্দ্রা চাঁদ দেখবি আ
নিতাই গৌর হরি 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 হরি।
চন্দ্রা চাঁদ দেখবি আ
যেই না চিৎকার করে চন্দ্রাবলীকে ডেকেছে, ওমা কি দেখতে লাগলো? চাঁদ কোথার থেকে এলো? চাঁদ বলে কাকে বলছে? কালা চাঁদকে। কিন্তু চাঁদ মানে তাকে আকাশে যে উদিত হয় তাকে আমরা চাঁদ বলি। কৃষ্ণকে আকাশে দেখতে পাও? তাহলে সে কি করে চাঁদ হয়ে গেল? কেন? আমিও তো গগনে উদিত হই, তুমি গগনে উদিত হও তো তোমাকে দেখতে পাই না কেন? বলে কোন গগনে জানো? যে ভক্ত আমায় গনে মনে মনে,
মনে মনে মনে
আমি উদয় হই সেই ভক্তের হৃদয় গগনে। নিতাই গৌর হরি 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 বল।
হৃদয় হই তার হৃদয় গগনে।
যে ভক্ত আমাকে মনে মনে গণে, আমি উদয় হই সেই ভক্তের হৃদয় গগনে, হৃদয়ের যে গগন আছে। চন্দ্রাবলীকে যেই না চিৎকার করে ডেকেছে, চন্দ্রাবলী তাড়াতাড়ি করে বাইরের দ্বারে বেরিয়ে এসেছে। এসে বলছে, কি রে চিৎকার করছিস কি? মাধব গলবস্ত্র হয়ে দাঁড়ালো চন্দ্রাবলী। হে মাধব, হে কৃপাময়, হে করুণাময়, কৃপা করে আমার কুঞ্জ গ্রহণ করো। ভক্তাদিন ভগবান করজোরে বলছে, না চন্দ্রা, আজকে আমি তোমার কুঞ্জ গ্রহণ করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দাও। মাধব, তুমি পারো না, তুমি পারো না, জগতে এমন কোনো কিছু নেই। বলতে পারো যে তুমি হতভাগিনীর ঘরে আসবে না। আমি জানি মাধব, জগতে কতজনা ভক্ত তোমার জন্য কুঞ্জ সাজিয়ে বসে আছে, কতজনা ভক্ত তোমার জন্য সেবার বস্তু সাজিয়ে নিয়ে বসে আছে, তুমি তাদের ঘরে যাবে, আমার ঘরে কেন আসবে? আমি তো অভাগিনী, হতভাগিনী, আমি তো তোমাকে দামি সেবার বস্তু দিতে পারবো না, আমি দামি পোশাক দিয়ে তোমাকে সাজাতে পারবো না, তুমি আমার ঘরে কেনই বা আসবে? চন্দ্রা, তুমি যদি ভেবে থাকো আমি দামি বস্তু, তা নয়। মাগো।